যে আসলে অনেকেই অন্য লাইনে চলে, ভিক্ষাবৃত্তি করে, কিন্তু আসলে আমি এটা কখনোই পছন্দ করতাম না এবং করিও না। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে দিন শিখাইছেন, দিনের মেহনত শিখাইছেন যে দিনের উপরে চলা, মানুষের কাছে মানে সওয়াল না করা, হ্যাঁ, চেষ্টা করা নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজের গতিতে চলার জন্য। তো সেই হিসাবে আমি ওইটার উপরে আমল করার চেষ্টা করি আর কি। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। এটা আসলে হাতের সাহায্যে, এটা আমি তো আর দেখি না, হাতের সাহায্যে আমি সব কিছু বুঝতে পারি আর কি। কোন মাল কোথায় আছে না আছে, কোনটা কি জিনিস, হাতে ধরলেই সব বুঝতে পারি আর কি।
উনি তো খুব দিনদার পরহেজগার মানুষ, দৃষ্টি প্রতিবন্ধী, চোখে দেখে না, মানে ব্রেনের উপরে আন্দাজের উপরে ব্যবসা বাণিজ্যগুলো করে। তারপরে বউ বাচ্চা নিয়ে থাকে, একটা মেয়ে বড়, সেটা আলেম হয়েছে, আর একটা আলেম ছেলের কাছে বিয়ে দিয়েছেন। তো একটা রুমের ভিতরে দুইটা ছেলে একটা মেয়ে বউ বাচ্চা নিয়ে থাকেন, এই ছোট্ট ব্যবসা নিয়ে সংসার চালান, পুরোপুরি চলতে পারেন না, একটু কষ্ট করিয়ে চলেন, আবার দিনের লাইনে সময়ও দেন, আবার মাঝে মাঝে চিল্লাইও যান। আল্লাহ কেমনে চালায় জানি না, 40 দিনে চলে যান, সংসার কেমনে চলে, আর তো আয় করার কেউ নেই। একটা মেয়ে বিয়ে দিয়েছে, মাশাআল্লাহ কেমনে আল্লাহ মিলে দিয়েছে, ছেলেটা ভালো পাইছে আলেম। জি, আর ছেলেদের ভিতরে বড়টা হাফেজ হয়েছে, শুনাইতেছে এখন, আর ষোলোটা হলো মাদ্রাসা পড়ে, বউ পরহেজগার দিনদার পদ্মাশীল, উনিও দিনের উপরে একটা কঠিন ইস্তেকামাত।
এটা আসলে এটা তো আপনাকে বোঝাইতে পারবো না, এটা আসলে অনুভূতি শক্তির দ্বারা আর কি। আল্লাহ তাআলা তো মানুষকে এক একভাবে চলার একটা যোগ্যতা দিছে আর কি। সেই হিসেবে আল্লাহ তাআলা আমাকে দেখার হয়তো বা শক্তি দেয় না, কিন্তু চলার মতো একটা গতি আল্লাহ তাআলা দিছেন আর কি, যে আমি হাতের সাহায্যে কাজকর্ম করতে পারি, হাতের সাহায্যে মানে সব কিছু করতে পারি আর কি। যে আসলে অনেকেই অন্য লাইনে চলে, ভিক্ষাবৃত্তি করে, কিন্তু আসলে আমি এটা কখনোই পছন্দ করতাম না এবং করিও না। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে দিন শিখাইছেন, দিনের মেহনত শিখাইছেন যে দিনের উপরে চলা, মানুষের কাছে মানে সওয়াল না করা, হ্যাঁ, চেষ্টা করা নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজের গতিতে চলার জন্য। তো সেই হিসাবে আমি ওইটার উপরে আমল করার চেষ্টা করি আর কি। শুরুটা খুব কঠিন অবস্থা ছিল যখন আমি ঢাকায় আসি 2004 সালে আর কি, ঢাকায় আসি আমি, তখন থেকে ব্যবসা শুরু করি। প্রথমে আমি হাইটা হাইটা বিক্রি করতাম বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়। তখন হাইটা হাইটা বিক্রি করতাম, বেচা কেনা হইতো না, কোনো দিন 100, 150, কোনো দিন 50 টাকা এরকম বেচা কেনা করতাম আর কি। চালানো ছিল না, তখন খুব অভাবগ্রস্ত ছিলাম আর কি। তো এখন আল্লাহ তাআলা আসলে আগের চেয়ে এখন মানে এক জায়গায় বসে ব্যবসা করি, সেই হিসাবে আগের চেয়ে ভালো। আর এখন তো আসলে আগের মতো ওই চলার মতো শক্তি সামর্থ্য নাই, বয়স হয়ে গেছে, এখন তো আসলে ওরকম হাইটা হাইটাও চলতে পারি না। এই জন্য এক জায়গায় বসেই বিক্রি করি আর কি, বেচা কেনা করি, যারা আসে তাদের কাছে বেচা কেনা করি আর কি। এরকম আসলে অনেক সময় হয়ে যায়, সব সময় তো আর হয় না, অনেক সময় চিনতে ভুল হয়ে যায়, কারণ না দেখলে অনেক সময় হইতেই পারে, সব এটা হয়।
অনেক সময় কম বেশি হয়ে যায়। তো যারা ভালো লোক তারা তো আর ঠকায় না, যারা অন্য ধরনের তারা অনেক সময় টাকা না দেওয়া চলে যায়, মাল নেওয়া টাকা না দেওয়া চলে যায়। আবার দেখা গেছে যে টাকা দেয় কিন্তু ওই 50 টাকার জায়গায় 20 টাকা দেওয়া বলে 50 টাকা, এরকম হঠাৎ হয়ে যায় আর কি, সবসময় তো আর হয় না এই আর কি।
তো মনে করেন যে দীর্ঘদিন যাবৎ আমার আগে থেকেই ব্যবসা করে, বুঝছেন। ও টাকা পয়সার ব্যাপারটা হলো মনে করেন যে ওই সংসারটা খুব টানাটানি অবস্থায় আছে, ছেলে পেলে লেখাপড়া করায়, ঢাকা শহর থাকতে গেলে ভাড়া লাগে, বুঝছেন। খুব কষ্টের মাধ্যমে আছে উনি, বুঝছেন। এখানে যে দোকান করতেছে ওনার 20-22 বছর ধরে অনেকেই জানে উনি অন্ধ প্রতিবন্ধী, কেউ ওনাকে ঠকায় না, বুঝছেন। এবং না বুঝতে পারলে বলে যে ভাই এটা কয় টাকার নোট, বুঝছেন। অনেক সময় নতুন টাকা আসছে, বুঝছেন না, নতুন টাকা আসছে সে ধরতে পারে না, ওই হকার বলে যে ভাই এটা কয় টাকা নোট দিলেন, বা আমাকেও ডাক দেয় ভাই ভাই এই টাকাটা ঠিক আছে কি না দেখেন তো, বুঝছেন। অনেক সময় সিরা টাকাও দিতে অনেক দিয়ে যায়, অনেক সময় নকল টাকাও দিয়ে যায়, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন আমাকে ডাক দেয় যে আপনার টাকাটা দেখে দেন।
এটা আসলে হাতের সাহায্যে আর কি, হাতের সাহায্যে বুঝি। আমি টাকা আলাদা করে রাখি আর কি, 50 টাকা নোট, 20 টাকা নোট, 10 টাকা নোট, এগুলো সব আলাদা আলাদা রাখি যাতে দিতে সমস্যা না হয় আর কি।
আচ্ছা, কয় টাকা দিলাম আপনি কি বুঝতে পারতেছেন?
এটা তো মনে হচ্ছে 200 টাকা নোট দিচ্ছেন আর কি।
200 টাকার নোট দিচ্ছে, আপনি কেমনে বুঝলেন আঙ্কেল?
জি, তা তো হাতে নিলেই বুঝতে পারে,
না হাতে নিলে বুঝতে পারে, ঠিক আছে, কিভাবে সম্ভব আসলে?
হাতের একটা অনুমান আছে আর কি, টাকা হাতাইতে হাতাইতে একটা অভ্যস্ত হয়ে গেছে আর কি।
হ্যাঁ, মানে আপনি চোখে দেখেন না, অথচ আমি 200 টাকার নোট দিছি, আপনি তাতেও বুঝতে পারলেন যে এটা 200 টাকার নোট।
হ্যাঁ, জি জি।
আসলে এটা আল্লাহ কতটুকু জ্ঞান দিয়েছে আপনাকে।
50 টাকা আপনাকে দিলাম আর কি,
আমাকে 50 টাকা, আমি তো 40 টাকা পাবো, আপনি 60 টাকা।
যাক 10 টাকা কম রাখলাম আর কি।
না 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 না, আপনি আমাকে 40 টাকাই দেন, সমস্যা নাই, আমার কমায় রাখা লাগবে না, আপনি আমাকে 40 টাকাই দেন।
এই যে 40 টাকা আর কি।
মানে এই যে আপনি 40 টাকা আবার ব্যাগও দিতেছেন, এটা আসলে কিভাবে বুঝতেছেন?
এটা বোঝা কোনো সমস্যা না, এটা তো হাতের সাহায্য করি তো, হাতে টাকা আলাদা আলাদা রাখি, 10 টাকা 20 টাকা 50 টাকা আলাদা আলাদা রাখি, যাতে মানে সমস্যা না হয়, কেউ চাইলেই মাল নিলেই বাংতি দিতে পারি, সমস্যা হয় না আর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তখন তো টাকা পয়সা বেশি একটা ছিল না, আমি তো আসলে প্রাথমিক অবস্থায় তো 200 টাকা দিয়ে ব্যবসা শুরু করছি আর কি।
হ্যাঁ
এখন বেচা কেনা খুব কম হয় আসলে, বেশি একটা বেচা কেনা হয় না, অনেক দোকানপাট হয়ে গেছে, তাছাড়া বৃষ্টি বাদলে দোকান খুলতে পারে না ঠিক মতো।
হ্যাঁ।
এখন একটু কষ্ট বেশি আর কি, চলাচলে একটু বেশি কষ্ট হয়। ঢাকা শহরে তো বাসা ভাড়া দিয়ে থাকা লাগে, আবার বাচ্চাদের লেখাপড়ার খরচ আছে, বেতন আছে, আবার সাংসারিক খরচ আছে, সব কিছু মিলে আর কি একটু কষ্ট হয় আর কি। তারপরেও আল্লাহ তাআলা চালাইতেছে, এই জন্য শুকরিয়া আলহামদুলিল্লাহ আর কি।
এটা আসলে কেউ যদি স্বেচ্ছায় যদি কেউ ই করে, মানে ভালো লাগে কারো কাছে, কেউ যদি দিতে চায়, হাদিয়া তো নেওয়া সুন্নত, দেওয়াও সুন্নত আর কি। হ্যাঁ, সেই হিসাবে নেওয়া যায় আর কি। এটা সম্ভব, কারণ এখন তো ওই টাকা পয়সা কম থাকার কারণে মালপত্র কিনতে পারি না ঠিক মতো, বেচা কেনা খুব একটা হয় না, বেশি মাল থাকলে আবার বেচা কেনা ভালো হয়। সেই হিসাবে আর কি এখন ওই নিজের ই করতে পারতেছি না আর কি, তেমন একটা চলাও যেহেতু কষ্ট, সেই হিসাবে মাল তেমন একটা কিনতে পারতেছি না আর কি। যে আমার নাম্বার হচ্ছে 01736804850। আমি আবার বলছি, 01736804850। এটা আর কি আমার নাম্বার। এটার মধ্যে আমার বয়স এই তো 50-52 চলে আর কি। না, আমি সবাইকে বলতে চাই আর কি যে আসলে আল্লাহ তাআলা যাদেরকে চোখ দিছেন তারা তো সব কিছু দেখেন, আর যারা দেখে না তাদের মধ্যে একটু পার্থক্য হয়, যারা দেখে না তাদের চলাচলে কষ্ট হয়। এই জন্য যারা আসলে আপনারা যারা দেখেন তারা তাদেরকে এমনি চলার ক্ষেত্রে সর্বক্ষেত্রে সহযোগিতা করা, এটা আর কি আমি কামনা করি আর কি।